শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদ খোর ঘুস খোর মদ খোর জুয়া খোর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো ছাড়ে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এ দেশটার গল্প করি। 15 লাখ 20 লাখ টাকা একটা ছেলের চাকরির জন্য দেওয়া লাগে উপরওয়ালাকে। উপরওয়ালা বলতে কি, এই রেস্তা এসে নিয়ে যায়, এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। কথা বলেন ঠিক কিনা? বাজান গো, চলেন সামনের দিকে যায়, লম্বা হবে লম্বা করবো না। এইবার ওই দেশে আল্লাহ তাআলা একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া কলেরা। হাজার হাজার মানুষ মারা যায়, আর গোরস্থানে লাশ দাফন হয়। ফেরাউনের পকেটে টাকা রাখে, বোঝেন নাই মনে হয়, ফেরাউনের পকেটে টাকা ঢোকে, পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। মহামারী মানে বোঝেন তো, 2020 সালে আল্লাহ এই বিশ্বের মানুষের জন্য একটা মহামারী দিয়েছিল, নাম হলো ধরো না শুইও না, নাম হলো করোনা। বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, বাবার লাশটাও দেখতে যায় নাই, বাবার কবরে মাটিও দেয়নি। বাবার সম্পদ ভালো লাগে, কিন্তু বাবা রোগে আক্রান্ত হয়ে মারা গেলে বাবার লাশ ভালো লাগে না। মা অসুস্থ, করোনা রোগে আক্রান্ত হয়েছে, ছেলেটার পাইয়া বাবার মাকে বস্তা বন্দি করে জঙ্গলে ফেলে আসছে। কথা কোন ঠিক কিনা? ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই, বন্ধুর করোনা হয়েছে আর এক বন্ধু দেখতে যায় নাই, বোনের করোনা হয়েছে আর এক বোন দেখতে যায় নাই। এই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। এমনকি স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কাছে যায়নি। খাবারের প্লেট টেলেট রেডি কইরা লম্বা একটা লাঠি দিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? কোনদিন জানালা খুলে দেখতেও যায় নাই, বেঁচে আছে না মারা গেছে। এইভাবে নিয়মিত স্বামীর ঘরে খাবার দিত। স্বামী যখন সুস্থ হয়েছে তখন স্বামীকে কাছে নিয়ে ডেকে বলে, জ্যোৎস্নার ভাব, আমি যে তোমার কত ভালোবাসি। এই কথা বলে আর শাড়ির আঁচল দিয়া, যেটাই কন, বউ যদি আঁচল দিয়া মুখটা মুছে দেয় ভালো লাগে না খারাপ লাগে? কথা কন, ভাল লাগে না আপনাদের? বোঝেন আমার কথা বোঝেন? বউ যদি ভালোবাসা ওড়না দিয়া শাড়ির আঁচল দিয়া মুখটা মুছে দেয়, আর যাই হোক আলাদা একটা মানসিক শান্তি পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? মাজান গো, এইবার বউ স্বামীর মুখটা মুছে দিতেছে আর বলতেছে, জ্যোৎস্নার বাপ, শেফালির বাপ, আমি যে তোমারে কত ভালোবাসি তুমি তো জানো না।
স্বামীর মুখটা মুছে দিতেছে আর বলতেছে, জ্যোৎস্নার বাপ, আমি যে তোমারে কত ভালোবাসি তুমি তো জানো না।
যখন তুমি অসুস্থ হয়েছিলে আমি তাহাজ্জুদ করে দোয়া করে বলেছি, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার শেফালির বাপকে তুমি বাঁচায় রাখো।
যখন তুমি অসুস্থ হয়েছিলে আমি তাহাজ্জুদ করে দোয়া করে বলেছি, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার শেফালির বাপকে তুমি বাঁচায় রাখো।
স্বামী মনে মনে বলে, কত ভালোবাসিস আমার জানা হয়ে গেছে, কোনোদিন জানালা খুলে মুখটা দেখাতেও যাস নাই, মোবাইলে তোর ছবি ছিল, তোর দেখার জন্য জানটা ছটফট করেছিল, ওই মোবাইলের ছবিতে কমপক্ষে 599 বার চুমা খাইছি।
স্বামী মনে মনে বলে, কত ভালোবাসি আমার জানা হয়ে গেছে, কোনোদিন জানালা খুলে মুখটা দেখাতেও যাস নাই, মোবাইলে তোর ছবি ছিল, তোর দেখার জন্য জানটা ছটফট করেছিল, ওই মোবাইলের ছবিতে কমপক্ষে 599 বার চুমা খাইছে।
আমি যে তোরে কত ভালোবাসি তুই তো জানিস না, কিন্তু তোর ভালোবাসার কোনো দাম নাই, কারণ তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি।
আমি যে তোরে কত ভালোবাসি তুই তো জানিস না, কিন্তু তোর ভালোবাসার কোনো দাম নাই, কারণ তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি।
আমি যখন অসুস্থ ছিলাম আমারে তখন তুই বাঁশ দিয়া খাওয়াইছিস।
আমি যখন অসুস্থ ছিলাম আমারে তখন তুই বাঁশ দিয়া খাওয়াইছিস।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক কিনা?
এজন্য আপনি মনে করেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন অসল, দুর্মিয়া ভুর ভাবনা।
এজন্য আপনি মনে করেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন অসল, দুর্মিয়া ভুল ভাবনা।
আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে।
আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে।
পরিবার সন্তানেদেরকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি।
পরিবার সন্তানেদেরকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য চলেন সামনের দিকে যাই বাজান গো আমার।
এজন্য চলেন সামনের দিকে যাই বাজান গো আমার।
এইবার মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়, আর ফেরাউনের পকেটে টাকা ঢোকে।
এইবার মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়, আর ফেরাউনের পকেটে টাকা ঢোকে।
টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই।
টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই।
বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানের দারোয়ান, তাদের একটু খাজনা পরিশোধ করে দিতে চাই।
বাদশার দরবারে চলে গেল। বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানের দারোয়ান, তাদের একটু খাজনা পরিশোধ করে দিতে চাই।
বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও টাকা নিয়ে আসো, আমি গরিব মানুষের কাছে নিউজটা পৌঁছাইয়া দিলাম।
বাদশা ডেকে বলে, বাবা এত ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও টাকা নিয়ে আসো, আমি গরিব মানুষের কাছে নিউজটা পৌঁছাইয়া দিলাম।
সংবাদ দেওয়া হলো, হাজার হাজার গরিব মানুষেরা বাদশার দরবারে লাইন দিয়েছে।
সংবাদ দেওয়া হলো, হাজার হাজার গরিব মানুষেরা বাদশার দরবারে লাইন দিয়েছে।
এইবার গোরস্থানের দারোয়ান সেই ঘুষ খাওয়ার টাকাগুলো দিয়া জনগণের খাজনা পরিশোধ করে দিচ্ছে।
এইবার গোরস্থানের দারোয়ান সেই ঘুষ খাওয়ার টাকাগুলো দিয়া জনগণের খাজনা পরিশোধ করে দিচ্ছে।
বলেন তো টাকা কার, নেতার না জনগণের?
বলেন তো টাকা কার, নেতার না জনগণের?
কথা বলেন না কেন? আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা আছে, মাছের তেল দিয়া মাছ ভাজে।
আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা আছে, মাছের তেল দিয়া মাছ বোঝেন নাই কথা?
বোঝেন নাই কথা? টাকা জনগণের খালি এমন ভাবে দিতেছে আর ফাও ফাও বাহবা পাইতেছে, ফাও ফাও বাহাবা পাইতেছে।
টাকা জনগণের
কথা বোঝেন নাই? টাকা কি ওর বাপে? টাকা কার? বোঝেন না? বোঝা লাগবে, না বুঝলে হবে না। এবার জনগণের খাজনা পরিশোধ করে দিল, দুঃখী মানুষের খাজনা পরিশোধ করে দিল, গরিব মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করলো। রাষ্ট্রের মানুষ যায় বলে, আহারে রাজ্যের বাদশা যদি ওই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? বোঝেন না, বোঝেন না? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। রাস্তাঘাটে অসহায় মানুষকে ধরে কোলাকুলি করে, এমনকি রাস্তার ভিক্ষুক মহিলাকে ধইরাও চেহারার দিকে তাকায় আর বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই।
কথা কন ঠিক কিনা? কি কায়দায় করে অভিনয়, ওদের চলা কলা বোঝা বড় দায়। কথা কন ঠিক কিনা? আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিয়ার 3 টাকার চা খায় কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় 5 ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। নির্বাচনের আগে পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। ওই যে দেখলেন না লামিমা লামিমা ম্যাজিক দেখাইলো, একটা দুইটা না 3-4টা চেয়ারম্যানের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এখন চেয়ারম্যান সাহেবেরা ওই লামিয়ার সাথে প্রেম করেছে, ভালোবাসা বিনিময় করেছে, লঞ্চের ভিআইপি কেবিনে রাত কাটাইছে, ওইটা আর ওদের মনে নাই। এখন বলতেছে এটা সুপার এডিট। কথা কয় না। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।